Supreme কোর্টের একটি অর্ডারে 26,000 চাকরি বাতিল হয়ে যায়, অনিশ্চিত হয়ে পড়ে তাদের জীবনযাপন। যাই হোক, 2003 সালে যে স্কুল সার্ভিস কমিশন তৈরি হয়, অনেকে বলবেন তার আগে কি হতো? তার আগে তো অন্য কিছু হতো। বিহারে এক লটে লালু প্রসাদ যাদবের ছেলের ইচ্ছে হলো যে এক লটে এত চাকরি দিয়ে দেবো, ঠেলে চাকরি দিয়ে দিল, যাতে অন্য রাজ্যেও বাংলা স্কুলগুলোতে পড়ানো হয়, সেখানে শূন্য পদ তৈরি হয়। ইন্ডিয়া অ্যালায়েন্সে তো অনেকে আছেন, লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবকেই তো এই প্রশ্নটা তো কেউ করতে পারেন, প্রচুর সাংসদ আছেন যে আপনার রাজ্যে সীমান্তবর্তী জেলাগুলোতে বাংলা স্কুল তো নেই বলতে গেলে, যাও বা ছিল উঠিয়ে দিয়েছেন, শিক্ষক নিয়েছেন। কোনো রাজ্যে যদি পরীক্ষা দিতে গিয়ে এই পাথরবাজি এই সেই নানা কিছু হয়, সঙ্গে সঙ্গে আপনারা সোশ্যাল মিডিয়া জানাবেন বা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমকে অবহিত করবেন। ভারত রাষ্ট্রের কোনো এইরকম দাদাগিরি, হাম নেই বাংলা শিখেঙ্গে, বাংলা নেই বলেঙ্গে, এসা নেই চলেগা ভাই। বাংলা শিখতেই হবে, পৃথিবীর একটি প্রাণবন্ত উন্নত ভাষা। বহু বিতর্কিত বহু চর্চিত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা আজ হলো। আরেকটি পরীক্ষা, অর্থাৎ আজ নবম দশম শ্রেণীর ছিল এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষাও হবে 14 তারিখ। সুপ্রিম কোর্টের একটি অর্ডারে 26,000 চাকরি বাতিল হয়ে যায়, অনিশ্চিত হয়ে পড়ে তাদের জীবনযাপন। এবং সরকার যদিও তাদের মাইনে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ডিসেম্বর হচ্ছে কাট অফ টাইম, তার মধ্যে থেকে এই 26,000 পদ বা সমস্ত কিছু মিলিয়ে একটা তালিকা করতে হবে, যেটাকে অত্যন্ত বৈজ্ঞানিকভাবে এবং ঠিকঠাকভাবে, যাতে কোনো রকম দুর্নীতির আশ্রয় না নেওয়া যায়, কোনো রকম এক্সট্রা ম্যানিপুলেশনস নানা কিছু যাতে না হয়, সে সমস্ত কিছুর ব্যবস্থা নেওয়ার কথা সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে। এবং যারা দাগি বা টেইন্টেড তাদের তালিকা প্রকাশ করতে বলা হয়েছে। সেই তালিকা প্রকাশের পর অনেকেই এরকম যা অবস্থা দেখা যাচ্ছে যে বহু তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী মন্ত্রী তাদের আত্মীয় স্বজন তারা পরীক্ষা দিয়েছেন এবং তারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন। বিজেপি খুব আনন্দ পাচ্ছিল, বিজেপিরও অনেকে আছে তারা পরীক্ষা ব্যবস্থা করে নিয়ে দিয়েছেন। এই যে সুজয় কৃষ্ণ ভদ্র, তার মাধ্যম দিয়ে বিজেপির একজন নেতা তিনি ফেসেছেন। এইরকম অন্যান্য বাম নেতাও আছেন।
তারা এখন শাসক নয়। যাই হোক, 2003 সালে যে স্কুল সার্ভিস কমিশন তৈরি হয়, অনেকে বলবেন তার আগে কি হতো? তার আগে তো অন্য কিছু হতো। এই 2003-এর পর নানা রকম এরকম পদ্ধতিতে সেখানে এরকম প্রশ্ন আসে যে যোগ্য অযোগ্য, কিভাবে অযোগ্যরা যোগ্যদের সরিয়ে চাকরি দখল করছে, এই নিয়ে 4-5 বছর ধরে যে মহাবিতর্কের রূপ নিয়েছে, তার অন্তত একটা দিকে পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু এতে গিয়ে আবার নতুন বিতর্ক তৈরি হয়ে গেছে, হওয়াটাই স্বাভাবিক। সেই বিতর্কটা ঠিক কি, সেই বিতর্কটা জানতে গিয়ে সকলেই হাজির ছিলেন। আমাদের সাংবাদিক নাজিয়া রহমান উপস্থিত ছিলেন মনীন্দ্র নন্দ যে নন্দী কলেজ, সেই কলেজে প্রচুর রাজ্য থেকে পরীক্ষা দিতে এসেছেন। এমনি নতুন এডুকেশন পলিসি অনুযায়ী সকলেই পরীক্ষা দিতে পারেন, ভারতীয় নাগরিক তারা যে কোনো রাজ্যে গিয়ে পরীক্ষায় বসতে পারেন, মানে বাংলার ছেলেমেয়েরাও করতে পারেন। কিন্তু এখন যা পরিস্থিতি, এই পরিস্থিতি আগে হয়েছিল, আগেও এটা সিস্টেম ছিল, কিন্তু বাংলার ছেলেমেয়েরা পরীক্ষা দিতে গেলে বিশেষ করে দুটো রাজ্যে, বিহার এবং উত্তরপ্রদেশে, স্টেশন থেকে বেরোতে পারেনি, ইট পাথর কি না ছুঁড়েছে। তখন বামফ্রন্টের আমল, প্রতিবাদ হয়েছে কিন্তু কিছু সুরাহা হয়নি। উল্টে বামফ্রন্টের নাকি বন্ধু লালু প্রসাদ যাদবের সময় বিহারে অনেকগুলো স্কুল ছিল যেখানে বাংলা পড়ানো হতো, যদিও বাধ্যতামূলক নয়, সেখানে বাংলা বাধ্যতামূলক না, অপশনাল। তাহলে অপশনাল সাবজেক্ট, ধরুন অপশনাল কেউ বাংলা নিল, কিন্তু টিচার কোথায়? নেই। এরকম একটা পরিস্থিতি, সেখানে টিচার তুলে দেওয়া যায়। অথচ পশ্চিমবঙ্গে রমরম করে বহু জায়গায় চলে হিন্দি মিডিয়াম স্কুল, সেখানে ছাদ থেকে ফুটো হয়ে জল পড়লে শিক্ষকরা বলেন বাংলায় শিক্ষা ব্যবস্থার এই হাল। আমি কোনো প্রাদেশিকতার অঙ্কে বলছি না, কিন্তু একেবারে সোজা জমিন ধরে কথাটা বলতে চাইছি। হিসাব বরাবর হতে হবে। বাংলা ভাষায় কেউ পড়তে চায় বিহারে, ধরা যাক সে সংস্কৃত পণ্ডিত, সংস্কৃত বা হচ্ছে ভারতীয় ল্যাঙ্গুয়েজ বাংলা তো ভীষণভাবে সংস্কৃটাইজড, এই হিন্দির থেকেও বেশি। অনেকে হিন্দি নিয়ে বলেন, একদিন এইসব নিয়ে বিতর্ক তো একদিন হবেই, চলতে থাকবে, আমিও ছাড়বো না, ভিডিও করব যে কতগুলো হিন্দি শব্দ রয়েছে আরবি ফার্সি, আর কত আছে বাংলা শব্দ আরবি ফার্সি। বড় বড় কথা। এর জন্যে ভাষাতাত্ত্বিক হতে হবে, ভাষাতত্ত্ব নিয়ে পড়াশোনার রিসার্চ অবশ্যই করা দরকার। তার কারণ যে উদ্ভূত পরিস্থিতিতে বিহারে সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলো ছিল, পূর্ণিয়া, কাটিহার বা হচ্ছে আরও আরেকটি জেলা রয়েছে যেটা কিষেনগঞ্জ, এইসব জেলাগুলোতে অনেক বেঙ্গলি স্পিকিং বা বাংলা ভাষাভাষী মানুষ ছিলেন, স্কুল নেই। উল্টে চাকরি বাকরির জন্যে পরীক্ষা দিতে গেলে পাথরবাজি এসব ঘটনা হয়েছে। এখন কি অবস্থা জানি, নতুন প্রজন্মের কেউ গেলে সে আর্টিকেল 21 অনুযায়ী সে নিজের পেশা বাঁচতে পেরেছে, তাকে বাংলাদেশি বলে বাংলাভাষীদের দাগিয়ে দিয়ে ফেরত পাঠানো চলছে। আর এই রাজ্যে যখন পরীক্ষা দিতে এসেছেন, অনেকে এটা খবর করছেন বড় আকারে, তো তারা বলছেন ঝাড়খণ্ডে তো কোয়েশ্চেন লিক হয়, ও দুর্নীতি সব রাজ্যেই হয়। উত্তরপ্রদেশে ওখানে প্যানেল হয়েছে, তারপর সেই প্যানেল গৃহীত হয়নি। বিহারে এক লটে লালু প্রসাদ যাদবের ছেলের ইচ্ছে হলো যে এক লটে এত চাকরি দিয়ে দেবো, ঠেলে চাকরি দিয়ে দিল, তারপর আবার ভোঁভা। ফলে ওখানে কোনো স্থিরতা নেই এবং পরীক্ষা অনেক কঠিন নাকি সেখানে, বরঞ্চ পশ্চিমবঙ্গে পরীক্ষা সহজ, সেই জন্যে পশ্চিমবঙ্গ সরকারের তারা গুণগান গাইছেন। এতে অনেকেই আপ্লুত হয়ে পড়ছেন। কেউ কেউ বলছেন পশ্চিমবঙ্গে তাহলে কত 90% কি ভূমিপুত্রদের জন্যে বা বাংলা অন্যান্য সাবজেক্ট 10% যারা হিন্দি পড়াবেন, অর্থাৎ 2231টা পোস্ট আছে হিন্দিতে টিচারের। আর অন্য রাজ্যের কম্প্যারিজনটা এই যে বাংলাকে পড়াতে একটা পোস্ট আছে, তার মানে বাংলার ছেলে মেয়েদের মানে ওখানে এইসব চাকরির কোনো অধিকার নেই, তারা যাবে না। সংবিধানে তো বলা আছে, আইনে তো বলা আছে। এই প্রশ্নটুকু তুলতে যাচ্ছি। যাই হোক, আমি আর একটু দেখে নিন নাজিয়া রহমানের সাথে কথোপকথনে কি উঠে আসছে।
2016 সালের এসএসসি পরীক্ষা ঘিরে বিস্তর দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল 2016 সালের গোটা প্যানেল। চাকরি খুঁয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। 9 বছর পর রাজ্যে ফের এসএসসি পরীক্ষা। নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেন 3,19,000-এর মতো পরীক্ষার্থী, যার মধ্যে বহু পরীক্ষার্থী ভিন রাজ্যের। আসানসোল, মালদা, হাওড়ার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে উঠে এলো সেই ছবি। কলকাতার মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে উঠে এলো একই ছবি।
পশ্চিমবঙ্গ ছাড়াও ভিন রাজ্য থেকে পরীক্ষার্থীরা এসেছেন এই পরীক্ষা দিতে। শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে ভিন রাজ্য থেকে প্রায় বহু পরীক্ষার্থী এসেছেন। ইউপি, বিহার ছাড়াও একাধিক রাজ্য থেকে পরীক্ষার্থীরা এসেছেন। এসএসসির তরফ থেকে জানা গেছে যে প্রায় 10% রয়েছে ভিন রাজ্যের পরীক্ষার্থীদের জন্য সিটের পরিমাণ।
हमारे यहाँ स्थिति ये है कि वैकेंसी जो है 2021 में आई और एग्ज़ाम का मतलब कि डेट आता है और टल जाता है और अभी तक एग्ज़ाम हुआ नहीं। अब आगे चुनाव है 2027 में, तो अब इस समय वैकेंसियाँ आ रही हैं, जैसे जो भी है वैकेंसी आ रही है, लेकिन एग्ज़ाम का मतलब डेट दिया जा रहा है, एग्ज़ाम टलता जा रहा है। तो हम लोग इससे सहज नहीं है कि एग्ज़ाम हो सकता है, हो भी सकता है और नहीं भी, लेकिन स्थिति ऐसे ही है।
আসানসোলে এসএসসির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে উত্তরপ্রদেশের একাধিক পরীক্ষার্থীকে দেখা গেল। পরীক্ষার্থীরা জানান, উত্তরপ্রদেশে পরীক্ষা দিয়েও চাকরি মেলেনি, তাই এই রাজ্যে এসএসসি পরীক্ষা দিতে আসা।
एग्जाम देना।
यहाँ का व्यवस्था का कैसे देख रहे हैं आप?
सर अभी तो हमें अच्छा ही लगा जी।
यूपी से आके यहाँ पे एग्जाम दे रहे हैं। यहाँ तो बंगाल में एग्जाम हुआ था 2016 में, स्कैम हुआ था।
जी जी, लेकिन हिंदी में भी कुछ सीट है, इसलिए हम लोग हिंदी से हैं, हिंदी में देने आए हैं।
রামজি মিশ্রা উত্তরপ্রদেশ থেকে মালদায় এসেছেন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে। মালদা ওমেন্স কলেজে তার সিট পড়েছে। 2016 স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির ব্যাপারে তার জানা নেই। উত্তরপ্রদেশে ভ্যাকান্সি রয়েছে, তাও তিনি বাংলায় এসেছেন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে। হিন্দি ভাষায় অ্যাপ্লিকেশন করেছেন তিনি। তার বিষয় সোশ্যাল সায়েন্স।
नहीं सर, बंगाल में आने का मतलब ये है कि हम लोग टीचर की प्रिपरेशन करते हैं और बच्चों को भी हम आगे टीचिंग के लिए जैसे प्रिपेयर करना या पढ़ाना, तो पैटर्न भी पता होना चाहिए ना, कैसे क्या पैटर्न वहाँ चल रहा है, क्या हमारे यहाँ चल रहा है।
तो यूपी में क्या वैकेंसी नहीं है आप लोग?
नहीं सर, यूपी में वैकेंसीज है, हमारे यहाँ भी प्रेजेंट टाइम में LT grade की वैकेंसीज आई हुई हैं, जो कि हमारे वहाँ राजकीय विद्यालय की वैकेंसीज हैं, वहाँ भी हैं।
বিহার ও উত্তরপ্রদেশে ডাবল ইঞ্জিন সরকার থাকলেও গত 6 থেকে 8 বছর ওই দুই রাজ্যে কোনো শিক্ষক নিয়োগ নেই, এমনটাই অভিযোগ পরীক্ষার্থীদের। তাই তারা কার্যত বাধ্য হয়ে পশ্চিমবাংলায় পরীক্ষা দিতে এসেছেন।
এসএসসি পরীক্ষা নবম এবং দশম, সেই পরীক্ষা আজ রবিবার, সেগুলো কিন্তু সম্পূর্ণ করা হবে। হাওড়ায় কিন্তু ইতিমধ্যে মধ্য হাওড়ায় কিন্তু একেবারে দুটি সেন্টার করা হয়েছে, একটা গার্লস কলেজ এবং মধ্যশিক্ষক সদর।
ये हमको 3-4 दिन पहले पता चला।
4 दिन पहले।
हाँ।
सेंटर खोजने में कोई तकलीफ?
नहीं, वैसे तो कोई प्रॉब्लम नहीं हुई।
अच्छा, आप कहाँ से आ रहे हैं?
मैं लखनऊ से।
लखनऊ। क्यों बोले, क्या बोले?
क्योंकि इसलिए क्योंकि वहाँ की गवर्नमेंट इतना दिनों से शांत बैठी हुई है, क्योंकि बच्चों के लिए वो कुछ सोच ही नहीं पा रही है, तो क्या करें अब इतनी बेरोजगारी है तो कहीं ना कहीं तो भागना ही पड़ेगा ना।
চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল বেশ কয়েক বছর আগে, আবেদনও করেছিলেন অনেকে। সেই শূন্য পদে আজও নিয়োগ হয়নি। অভিযোগ, অন্যান্য কর্মক্ষেত্রেও কর্মসংস্থান নেই। তাই বাধ্য হয়ে বিহার, উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্য থেকে বাংলায় এসএসসি পরীক্ষা দিতে চাকরি প্রার্থীরা। স্বাভাবিকভাবে তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু জোর চাপানুতোর। বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকটি সভায় ডাবল ইঞ্জিন সরকার গঠনের বার্তা দিয়েছেন। এরই মধ্যে বিজেপি বা বিজেপি জোট শাসিত রাজ্যের পরীক্ষার্থীরা এ রাজ্যে পরীক্ষা দিতে আসায় সরকারি চাকরিতে নিয়োগ নিয়ে বড়সড় প্রশ্নের মুখে ওই রাজ্যগুলি। কলকাতা থেকে নাজিয়া রহমান, আসানসোল থেকে ছোটন সেনগুপ্ত, হাওড়া থেকে রণজিৎ রায় ও মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, R+ news.
দেখলেন তো তারা কি বলছেন? অনেকেরই বক্তব্য যে বাংলায় প্রশ্ন, আমরা তো হিন্দি ভাষা পড়াবো, খুব ভালো কথা, বাংলা অনেক কোনো জায়গায় আদর্শ বিদ্যা মন্দির, কোনো জায়গায় এই ভাটপাড়া, শিলিগুড়ি, সর্বত্র রিষড়া, হ্যাঁ দমদম, বিভিন্ন জায়গায় তো হিন্দি মিডিয়াম স্কুল আছে, তাতে কখনো আপত্তি নেই। তারা রাজ্য সরকার, তারাও শিক্ষক, আপত্তি নেই। কিন্তু কখনো কি ওটা ভেবে দেখেছেন তাহলে বাংলা কেন পড়ানো হবে না? হতেই পারে কারোর সেকেন্ড থার্ড জেনারেশনে বা চাকরি পেয়ে গেছে, তার খুব ইচ্ছা ছেলে বা মেয়ে একটা বাংলা সাবজেক্টটা পড়ুক, টিচারই নেই, অপশনাল সাবজেক্ট, কেন এটা হবে?
চাকরি বাকরি সকলেরই তো দরকার নাকি দেশের চাকরি? শুধু বাংলার চাকরি, বাংলায় কেন চাকরি হলো না? কেন্দ্রীয় সরকারের নীতি অনুযায়ী কেন্দ্রীয় সরকারের অনেক পোস্ট ডমিসাইল, এই বিতর্ক দিয়ে অনেক বাঙালি ছেলেমেয়েরা ডমিসাইলটা বোঝেন না, বুঝতে হবে। কেন বুঝবেন না আপনারা? আপনাদের ওই বিষয়ে শিক্ষিত হতে হবে। সরকার হিন্দি বিশ্ববিদ্যালয় করছে হাওড়াতে, মানে যাচ্ছে, কি উৎসাহ কি উৎসাহ হিন্দি স্পিকিংদের। তারা একবারও ভেবে দেখেন না যে বাংলাটা একটি ভাষা যেটা সংস্কৃত, তারপর আরবি ফার্সিও আছে, এবং এটা একটি উন্নত ক্লাসিক ভাষা। শুধু একটা ভাষার স্বীকৃতি দিয়ে দিলেই হবে। তৃণমূল কংগ্রেসের কেউ কেউ খুব উৎসাহিত, দেখেছেন আমাদের রাজ্যে চাকরি হয়, পরীক্ষা হয়, শুধু আমাদের বদনাম। অনেক মুখপাত্র উৎসাহে ভরে বলছেন, কিন্তু এতে কিন্তু চিড়ে শুধু ভিজবে না। বাংলায় যারা অন্য জায়গায় অপমানিত দলিত হচ্ছেন তাদের বিষয়ে যেমন বিষয় আছে, এবং সে বিষয়ে একদম কড়া যোগ্য পদক্ষেপ দরকার রাজ্য সরকারের কাছ থেকে। প্রচুর ম্যান্ডেট আছে তার, এবং তার সাথে যাতে অন্য রাজ্যেও বাংলা স্কুলগুলোতে পড়ানো হয়, সেখানে শূন্য পদ তৈরি হয়। ইন্ডিয়া অ্যালায়েন্সে তো অনেকে আছেন, লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবকেই তো এই প্রশ্নটা তো কেউ করতে পারেন। প্রচুর সাংসদ আছেন যে আপনার রাজ্যে সীমান্তবর্তী জেলাগুলোতে বাংলা স্কুল তো নেই বলতে গেলে, যাও বা ছিল উঠিয়ে দিয়েছেন, শিক্ষক নিয়েছেন, কজন শিক্ষক আছে? ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন তো আছেন, সেখানে ঝাড়খণ্ডে প্রায় 9% মতো বাঙালি আছে, সেরাইকেলা ডিস্ট্রিক্টে 40% সেখানে বাঙালি অবস্থান করে। সেখানে বাংলা স্কুলে মানে একটা বাংলা স্কুল, সেও তো মনে হয় পঞ্চত্ব প্রাপ্তি হচ্ছে, কেউ বাংলা পড়তে চায়, শিক্ষক নিয়েছেন নাকি নেবেন না? 4% আছে উত্তরপ্রদেশে, তারা কত ভাষা, উর্দু এই সমস্ত ভাষা শেখাচ্ছেন, ঠিক আছে, তার পপুলেশন অনুযায়ী যেতেই হবে, সেটিও একটি স্বীকৃত ভাষা। এই দেশের যে 16টি সংবিধান স্বীকৃত ভাষা, 22টি আছে, তার সাথে আরও এইগুলো তো ভেবে দেখা দরকার নাকি না দরকার নেই? এবং রাজ্যে যে পরীক্ষাটা হয়েছে সেখানে অনেকে পরীক্ষা দিয়েছেন, 5,75,000 পরীক্ষার্থীর মধ্যে 3.5 লক্ষ পরীক্ষা অ্যাপিয়ার করেছেন, এবং তাদের এই যে অ্যাপিয়ার হওয়া এবং পরীক্ষা দেওয়া সেটা একটা নতুন দিক সূচিত করছে। আগামী দিনে আপনারা কিন্তু এগুলো ভাববেন যে কেন্দ্রীয় সরকারি যেসব পরীক্ষাগুলো আছে, স্টাফ সিলেকশন কমিশন বিভিন্ন রাজ্য ভিত্তিতে যাবে। আর কোনো রাজ্যে যদি পরীক্ষা দিতে গিয়ে এই পাথরবাজি এই সেই নানা কিছু হয়, সঙ্গে সঙ্গে আপনারা সোশ্যাল মিডিয়া জানাবেন বা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমকে অবহিত করবেন। ইয়ার কি হচ্ছে, এদেশের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে এরকম চ্যাংড়ামো চলবে, আর শুধু বাহুবল আর হচ্ছে সংখ্যার বলে এই উৎপীড়ন চালানো হবে, এগুলো মানব না।
পরীক্ষা ভালোভাবে হোক, যোগ্যতা নির্ধারণকারী পরীক্ষায় যোগ্যরা পাক। পশ্চিমবঙ্গ হচ্ছে শিক্ষায় আলোকবর্তিকা ছিল, শিক্ষা বাঙালির কাছে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সেই নিয়ে কোনো দুর্নীতি বা কোনো রকম বরদাস্ত চলবে না। যারা ভাবছেন শিক্ষকতা করে স্কুলের নামটা লিখিয়ে গিয়ে তারপর হচ্ছে প্রমোটারি, দালালি, কন্ট্রাক্টারি করবেন, আমি বলবো এগুলো আপনারা পেশা হিসাবে বেছে নিন, তার জন্য ভালো শিক্ষক আছে, সেই শিক্ষকদের কাছ থেকে আপনারা ট্রেনিং নিন। যেমন কুস্তির যিনি শিক্ষক তিনি কি শিক্ষক না? এই যেমন হচ্ছে মহারাষ্ট্রে সাতারা এইসব ডিস্ট্রিক্টগুলো, এই কোলাপুর, সেখানে বড় বড় পালোয়ানরা টিচার, তারা কুস্তির ট্রেনিং দেয়। হরিয়ানাতেও রয়েছে। তো এরকম হোক না, স্পোর্টস স্কুল হোক, নানা কিছু হোক, কিন্তু কোনো রকমভাবে ভাষা যারা প্রশ্ন যে এগুলো দাবিয়ে দেওয়া হবে, দেওয়া হবে না, এখানে না হবে, এখানে যদি হয় তাহলে অন্য রাজ্যেও কিন্তু সেই সরকারকে বাধ্য করা উচিত। এটা পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব। আগেও এইগুলো হয়েছে, সেই নিয়ে বেশি উচ্চবাচ্য হয়নি, ওই মামুলি কিছু প্রতিবাদ করা ছাড়া। এ রাজ্যেও এই ধরনের এই প্রশ্নগুলো রয়েছে। নচেত এই যে প্রজন্মের প্রতি কিন্তু কোথাও একটা জায়গায় অন্যায় করা হবে, এই প্রশ্নগুলো সে কারণেই তুলে ধরলাম। এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পরীক্ষা নিয়ে যে রিয়েল স্টোরিটা যা আছে তা তো একটা অংশ আপনারা শুনলেন, অন্য রাজ্যে কি হয়। এছাড়াও বিভিন্ন সময় হয়েছে, ইউপিএসসি নিয়ে হয়েছে, নিট পরীক্ষায় কী হয়েছিল মনে আছে তো, তারপর একটা সংস্কার তৈরি হয়েছে। না বললে এগুলো কখনো হবে না, এগুলো বলতেই হবে। এবং এই কাজটা দায়িত্ব নিয়ে আমরা করে থাকি। আমি এরকম বিভিন্ন ভিডিও আগামী দিনে আসব এবং তার মধ্যে একটা অবশ্যই থাকবে যোগ্য অযোগ্য। বিখ্যাত মহাপুরুষদের সম্পর্কে এই ধরনের প্রশ্ন উঠেছিল, রবীন্দ্রনাথকে নিয়ে উঠেছিল, যিনি পাশ্চাত্যের দ্বারা নাকি অনুপ্রাণিত না অনুকরণ করেছেন, এই নিয়ে একজন মার্ক্সবাদী তাত্ত্বিকের বিখ্যাত লেখা আছে। তাহলে এই প্রশ্ন সবাই তুলতে পারে, বিভিন্ন পার্সপেক্টিভ থেকে এই প্রশ্ন আসতেই পারে, সে নিয়ে ভিডিও করব অবশ্যই। তবে সুপ্রিম কোর্ট টেইন্টেড যেটা বলেছে সেটা যোগ্যতার নিরিখে বলেছে, ডেফিনেটলি ঠিক কথা, স্কিলের সাথে কোনো আপোষ নয়। ঠিক তেমনিভাবে যা অন্যায় হবে সেটাকে বলবো না। ভারত রাষ্ট্রের কোনো এইরকম দাদাগিরি, হাম নেই বাংলা শিখেঙ্গে, বাংলা নেই বলেঙ্গে, এসা নেই চলেগা ভাই। বাংলা শিখতেই হবে, পৃথিবীর একটি প্রাণবন্ত উন্নত ভাষা, ওসব বলে কোনো লাভ হবে না, শিখতে হবে। কোনো অপমান বাংলার প্রতি হলে যেখানে হবে, শারীরিক মানসিক কোনো নির্যাতন তৈরি হলে আমরা কিন্তু এই ক্ষেত্রে ছেড়ে দিয়ে কথা বলবো না। আজকের মতো রিয়েল স্টোরি এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।